নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম বন্ধুদের মাঝে আমি দু দুটো রেসিপি নিয়ে পুজোর সময় সন্ধেবেলা। আজ নিয়ে এসেছি মজাদার পকোড়া এবং বেগুনি। বেগুনি কিন্তু বেগুনের নয়, পকোড়া কিন্তু বেসন কিংবা পেঁয়াজ নয়, একদম ভিন্ন স্বাদের একটি পকোড়া। চলে এসেছি আমার রান্নাঘরে নিয়ে নতুন, একদমই নতুন রেসিপি। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো চলো কী দিয়ে বানালাম আজকের পকোড়াগুলো দেখে নিই। দেখলে কিন্তু জিভে জল আসবে, আমার তো আসছে, মনে হচ্ছে এখনই ভেঙে খেয়ে নিই। প্রচণ্ড মজার এবং প্রচণ্ড মুচমুচে, খাস্তাদারও বটে। গরম, তাই জন্য এখন কামড়ে খেয়ে দেখাতে পারছি না, প্রচণ্ড গরম। তো চলো বন্ধুরা দেখে নিই কী দিয়ে বানালাম আর কি কি দিয়ে আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি পকোড়ার রেসিপি এবং বেগুনির রেসিপি। বেগুন নয় কিন্তু বেগুনি, আর এটা ক্রমশ প্রকাশ্য। দেখতে থাকো বন্ধুরা, সবই বুঝতে পারবে। বন্ধুরা প্রথমেই আমি নিয়ে নেব, দেখো বলতে পারবে এটা কি? এটা হচ্ছে কুমড়ো ফুল। হ্যাঁ বন্ধুরা, আজ বানাবো কুমড়ো ফুলের পকোড়া বা বেগুনি, কুমড়ো ফুলের বেগুনি। তো দেখতে থাকো কিভাবে আমি কুমড়ো ফুলের বেগুনিটি বানাই। প্রথমেই আমি ফুলগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমি এইভাবে ফুলের থেকে এগুলো কেটে ফেলে দিয়েছি, আর ফুলটা সুন্দর করে কেটে আমি ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এরকম গোটা গোটা করেই বেগুনি করব। তো তার জন্য আগে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। চলো তাহলে ব্যাটারটা আমি বানিয়ে নিই। ব্যাটার বানানোর জন্য আমি একটা বোল নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব বেসন। পরিমাণ মতো বেসন নিতে হবে, যতটা লাগবে ততটাই। আমি এখানে পাঁচ চামচ বেসন নিলাম, আর চালের গুঁড়ো দিয়ে দেবো আমি এখানে দুই চামচের মতো। চালের গুঁড়োটা দিলে সুন্দর ক্রাঞ্চি হবে, বেশ মুচমুচে হবে। তো বেসনটা ভালো করে মিলিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দেবো কালো জিরে, দেবো কালারের জন্য হলুদ, ঝালের জন্য এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দুটোই ঝালের কাজ করবে। গোলমরিচের গুঁড়োটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ঝালও হবে। আর দিয়ে দেব একটু জিরের গুঁড়ো। এবার দেব পরিমাণ মতো নুন। দিয়ে এবার ভালো করে মিলিয়ে নেব শুকনো উপকরণগুলো, তারপরে জল দিয়ে ফেটিয়ে নেব সুন্দর করে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। খুব পাতলা আমি ব্যাটারটা তৈরি করব না, একটু গাঢ় থাকবে, যাতে ফুলটার গায়ে ব্যাটারটা আটকায় সেই বুঝে। খুব পাতলা হলে আবার আটকাবে না। আমি এখানে আরও একটু জল অ্যাড করব, একদম থকথকে রয়েছে সেই কারণে। ঠিক এইভাবেই আমি রেখে দিলাম। এবারে আমি গ্যাসের কাছে চলে যাব। জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি সাদা তেল। যে কোনো ভাজা ভাজলে একটু তেলটা বেশি দেওয়াই ভালো, তাহলে ভাজাটা খুব সুন্দর হয়। তেল আমার গরম হয়ে গেছে। এবারে আমি এক একটা করে ফুল ব্যাটারের মধ্যে দেব, দিয়ে এইভাবে দিয়ে দেব। এই দেখো, এইভাবে বেগুনির মতো সেম। এক সাইড একটু লাল হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে।
তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সেমভাবে বাকিগুলো ভেজে নেব। তো দেখো বাকিগুলো এইভাবে ভেজে নিলাম। বন্ধুরা দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছো, এখনো একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করো। চলো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ডালের সাথে কিংবা শুধু মুখে সন্ধ্যেবেলার স্ন্যাক্স হিসেবে জমে যাবে, জাস্ট জমে যাবে। আর ডাল ভাতে তো বলতে হবে না, টক ডাল আর এইভাবে কুমড়ো ফুলের পকোড়া বা বেগুনি বলতে পারো, জাস্ট জমে যাবে। সত্যি বলছি, একবার হলেও বানিয়ে দেখো বন্ধুরা। তো চলো আজকে আমার রেডি কুমড়ো ফুলের পকোড়া। অনেকই পকোড়া খেয়েছি, অনেক রকমের পকোড়া খেয়েছি, আর ওল অনেকভাবে রান্না করে খেয়েছি। বুঝতে নিশ্চয়ই পারছো এটা কি, এটা হচ্ছে ওল। হ্যাঁ, আজ এনেছি ওলের রেসিপি। তো এই রেসিপি দিয়ে কোনো আমি ঝোল বা তরকারি বা ওলের ডালনা করবো না, একদম ভিন্ন স্বাদে এই রেসিপি বানাবো। দেখতে থাকো বন্ধুরা, অনেক রেসিপির সাথে আজকে এই ওলকে গুলিয়ে ফেলো না। আজ সাজবে নতুন সাজে আমাদের এই ওল। যে ওল কেউ খেতে চায় না, বাচ্চারা তো একদমই পছন্দ করে না, তো আমার মতো করে করলে আশা করি হয়তো বাচ্চারা পছন্দ করলেও করতে পারে। তো চলো আমি কিভাবে বানাই আজকে ওলটা দেখে নিই। চলো ওলটা আমি ছাড়িয়ে নিয়ে চলে আসলাম। দেখো এবারে আমি এটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে হ্যাঁ, আজকে হয়তো বাচ্চারা ওল বলে জানতেই পারবে না, দেখা যাবে রান্নার শেষে একটা জায়গা দুটো চারটে খেয়েই ফেলেছে। তো চলো আগে আমি এটাকে গ্রেট করে নিই, গ্রেট করে তারপরে ধোবো, কেমন? তো দেখো ওলটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এই ওলটা কিন্তু জলে ভালো করে ধুয়ে নেব। অবশ্যই সেই জলের মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন। নুন দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নেব।
নুন তো দিয়েছিলাম, দিয়ে দিলাম একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ধুয়ে নিলে হাতে মানে একটু যে কামড়ানো ভাব থাকে, ওল কচু বলে কথা, একটু কামড়ানো ভাব থাকলেও থাকতে পারে। আবার কোনো কোনো কচুতে মানে ওলে কামড়ায় না, হাত ধরে না, চুলকোয় না। তো আমি সেফটির জন্য নুন আর হলুদটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আমি ডলে ডলে ধুয়ে নেব, দু তিনবার করে ধুয়ে নেব। দেখো জলটা কত নোংরা, বুঝতেই পারছো। আরও আমি দুবার এইভাবে সেম প্রসেসে আরও দুবার ধুয়ে নেব। ওগুলো দেখো আমি ভালো করে তিন চারবার করে ধুয়ে নিয়েছি। তো এবারে আমি এটাকে রেডি করে নেব, পকোড়া বানানোর জন্য পুরোপুরি রেডি করে নেব। তো চলো একটা বোল তো নিয়ে নিয়েছি, ওর মধ্যে আবার দিয়ে দিলাম। তো আমি এর মধ্যে নিয়ে নেব বেসন। বেসনটা অবশ্য যেই পরিমাণের ওল নেবে সেই পরিমাণেই নেবে। আমি ওলটা যেহেতু আমার একটু বেশি আছে তাই আমি এখানে তিন চামচ নিলাম, আর এক চামচ দিলাম চালের গুঁড়ো। এখানে সুজি দিতেও পারো তোমরা, আমি চালের গুঁড়ো দিলাম। এবারে দিয়ে দেব পেঁয়াজ। যদি কেউ নিরামিষ বানাও তো পেঁয়াজগুলো অ্যাভয়েড করবে, পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করবে। আর দিয়ে দেব রসুন, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম রসুনটা স্লাইস করে, আদাটাও সেম স্লাইস করে কেটে রেখেছি। আর লঙ্কার, কাঁচা লঙ্কা ঝাল যেরকম খাবে সেই বুঝে দেবে। আমি এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বুঝে শুনে নুনটা দিতে হবে, কারণ নুন দিয়ে আমি ভালো করে রগড়ে রগড়ে দু তিনবার করে ধুয়েছি, তাই পরিমাণ মতো বুঝেই নুনটা দিতে হবে। আমি প্রথমে অল্প নুন দিলাম, আর দিয়ে দেবো হলুদ কালারের জন্য, দেবো লঙ্কার গুঁড়ো, এটাও কালারের জন্য, লং ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েই রেখেছি। আর দিয়ে দেবো চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো।
দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আমি গোলমরিচের গুঁড়োটা খুব ভালোবাসি, যে কোনো খাবারে দিতে পছন্দ করি, তাই জন্য দিয়ে দিলাম এবং ভালোও লাগে খুব। আর দিয়ে দেবো গরম মশলা। তোমরা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারো, তো আমি চাট মশলার বদলে অন্য কিছু ব্যবহার করব। আমি চাট মশলা দিলাম না, একটু গন্ধরাজ লেবু দিলাম, সুন্দর লাগবে এবং গন্ধটাও ভালো হবে, খেতেও খুব সুন্দর লাগবে, চটপটা হবে। টক ঝাল ব্যালেন্স করার জন্য আমি একটু চিনিও দিয়ে দিলাম। এবারে আমি মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে নেব, মেখে নেব। এখানে জল ব্যবহার করব না, যেহেতু ওল আছে, ওলের মধ্যে তো ধুয়ে ধুয়ে আগেই জলটা রয়েছে। আগে মেখে দেখব যে কতটা পরিমাণে শুকনো থাকে। যদি লাগে অবশ্যই দেব, আমার মনে হয় না যে জল লাগবে, তাও একবার মেখে দেখে নিই। কারোর কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই একটু ধনে পাতা দিয়ে দেবে। আমার কাছে ধনে পাতাটা এই মুহূর্তে নাই, তাই দিতে পারলাম না। ধনে পাতা কিংবা কারি পাতা যাই হোক দিলেই হবে। তো আমি ধনে পাতা ছিল না তাই দিতে পারলাম না, কারি পাতাও আমি নেই সে কারণে তো আমি এমনিই বানাচ্ছি। তবে তাতেই খুব সুন্দর লাগবে আশা করি, কেউ বুঝতে পারবে না এতটাই মানে লোভনীয় এবং টেস্টি হবে। এর আগেও আমি একবার করে খেয়েছিলাম, তাই আজকে আবার নতুন করে বানিয়ে তোমাদের সামনে শেয়ার করছি। তো চলো আমার মাখাটা কমপ্লিট। আমি কিন্তু আর জল ব্যবহার করি নাই, আর এটা এইভাবেই মাখো মাখো করেই করতে হবে, বেশি পাতলা হলে চলবে না। আর জল ব্যবহার করি নাই, তিন চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়ো দিয়েই হয়ে গেছে। এতে আমার তেল বসানোই আছে, যেহেতু আমি এর মধ্যে ভেজেছিলাম কুমড়ো ফুলগুলো, তার তেল আমার অলরেডি রেডি। তো এর মধ্যেই আমি ঠিক এইভাবে বড়ার শেপ দিয়ে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচ রাখবো, খুব হাই আঁচে চলবে না, তাহলে কিন্তু ওলটা সেদ্ধ হবে না। ওলটা ভালো করে সেদ্ধ করার জন্য অবশ্যই আঁচটা একটুখানি লো টু মিডিয়াম রাখতে হবে। আর বন্ধুরা, জানি না তোমরা কখনো কেউ এইভাবে ওলের মানে বড়া বা পকোড়া বা স্ন্যাক্স বানিয়ে খেয়েছো কিনা, এইভাবে একবার বানিয়ে দেখো। যে সকল বাচ্চারা ওল খেতে চায় না, বা বাচ্চারা বেশিরভাগই এইসব কচু ওল খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে দিও, আশা করি ওরা ভালোই খাবে। দেখা যাবে একটা জায়গায় দুটো করেই খেয়েছে। সন্ধ্যাবেলা টিফিনের সাথে কিংবা দুপুরে ভাতে তোমরা ডাল ভাতে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, মুচমুচে হয়।
কুমড়ো ফুলের বড়া তো আমরা অনেকেই খেয়েছি, অনেকেই পারি এবং করেও থাকি, কিন্তু ওলের বড়া কি কেউ খেয়েছো? ওল পকোড়া খেয়েছো বলো? না যদি খেয়ে থাকো একবার হলেও ট্রাই করো, আশা করছি বন্ধুদের কাছে ভালোই লাগবে। আমরা অনেকেই ওল রান্না করি, অনেকের বাড়িতেই করে, কিন্তু অনেক বাচ্চা আছে এইসব খাবার থেকে দূরে থাকে। ওল কিন্তু খুবই উপকারিতা জিনিস, একটি একটি সবজি, রক্ত পরিষ্কার রাখে, সবারই কম বেশি খাওয়া উচিত। এবং বাতের যাদের এ আছে, বাতের রোগ আছে, তারা যদি একটু বেশি খায়, অমাবস্যার দিন দেখে যদি ওল খায়, বাত তাদের অনেক কমবে, কথা দিলাম। আমি নিজে খেয়ে দেখেছি, ট্রাই করে দেখেছি। আমার শাশুড়ি মা প্রত্যেক অমাবস্যাতেই কম করে ওল ডালনা রান্না করতো, ওল সেদ্ধ দিত, ওলের ভর্তা বানাতো, কিন্তু ওলের পকোড়াটা করতো না। আমার আজকে মাথায় আসলো, তাই একদিন আমি বানালাম। তো আজকে সেটা আবার ওল ছিল, সেটা দিয়ে আবার একটু বানিয়ে বন্ধুদের মাঝে আনলাম। আমি বলবো বন্ধুদের কাছে একবার হলেও এইভাবে ওলের পকোড়া বানিয়ে দেখো। তো দেখো আমার এটা ভাজা হয়ে গেল কথা বলতে বলতে। এবার আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখো দেখতে। এক এক করে সবগুলো আমি এবার তুলে নেব। ডাল ভাতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, কিংবা শুধু মুখে সসের সাথে।
বাকিগুলো ভেজে নেবো। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তার কারণ ওল তো ভালো করে ভেতর দিয়ে না ভাজা হলে মুখ গলা হতে পারে। একটু এই ওলটা ধরবে না, ভেতরটা আমি হাত দিয়ে ডলে ডলে ভালো করে রোগড়ে রোগড়ে ধুয়েছি। ভালো করে ধুয়ে নিলে এর ভেতরে যে একটা অ্যালার্জি চুলকার মতো যে আলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। আমি নুন দিয়ে কিন্তু ভালো করে এই ধুয়ে নিয়েছি। তো আমার কমপ্লিট সবগুলো। এবার একে একে সবগুলো তুলে নেবো। বুঝতেই পারছো বন্ধুরা কতটা কড়মড়ে হয়েছে। খুবই গরম, ঠান্ডা হলে আরও কিন্তু মুচমুচে হয়ে যাবে। এখন গরম অবস্থায় দেখালাম।
ভাবছো কি খাবে, বৃষ্টি হচ্ছে, কোথায় যাব? তো ঘরে বসে চটপট বানিয়ে ফেলো না এইরকমই স্ন্যাক্স কিংবা চপ, মুড়ির সাথে কিংবা ভাতের সঙ্গে জমে যাবে, কিংবা সন্ধেবেলা চায়ের সাথে একদম পাক্কা জমে যাবে। হ্যাঁ, বুঝতে পারছো না তো কিসের পকোড়া কিসের চপ? চলো দেখে নিই। একটা কামড়ে খেয়েই দেখাচ্ছি তোমাদের। হুম, আহ জমে গেল।